Krishna Heshel থেকে নতুন একটা আইটেম এনেছি, দেখুন। আমি আমি লাউ পাতা দিয়ে ভেটকি মাছ করব। লাউ পাতা নিয়েছি, ভেটকি মাছ, পোস্ত, সর্ষে, দই। আমি এবার সর্ষে আর পোস্তটা বেটে নেব, বাদ বাকিটা পরে দেখাচ্ছি। এবার আমি পোস্ত আর লঙ্কাটা নেব আর সর্ষে নেব। তিনটে মাছ তো খুব বেশি সর্ষে লাগবে না। এটা আমি বেটে নিই। একটু লঙ্কা তা তো করবে। সর্ষে পোস্তটা আমার বাটা হয়ে গেছে, এবার আমি তুলে নিচ্ছি থালায়। দইটাও দিয়ে দিলাম। এক নিয়েছি মাঝারি, সামান্য একটু হলুদ দিলাম, স্বাদ মতন নুন দেবো, তেল দেবো তিন চামচ। এবার এটা আমি মেখে নেবো, মেখে নিয়ে তারপর আমি মাছে দেবো। আমাদের অনেকেই দেয় গোটা লঙ্কা দেয়, যেহেতু আমার এই লঙ্কাটা ঝাল আর লম্বা লঙ্কা আমার আনা নেই, এর জন্য আমি ছোটো লঙ্কাই মাঝখান দিয়ে ফেলে দিলাম। পাতার মধ্যে সাজিয়ে নেবো। পাতাটা আমি ধুয়ে মুছে নিয়েছি। দাঁড়াও, পাতাটা সুবিধা মতন পেয়েছিলাম, এর জন্য নিয়ে এসেছি। মাছটাও সুবিধা পেয়েছি, এই জন্যই নিলাম। আমি চট করে এই মাছ আনি না, অনেক দামি মাছ পারিও না আনতে। এক পিস মাছ দিলাম, একটা লঙ্কা দিলাম, একটু গ্রেভি দিলাম, খুব সামান্য একটু তেল দেবো, না বেশি তেল হলে আবার ইয়ে বেয়ে পড়ে যাবে পাতা দিয়ে। করে নেব। এবার আমি পাতাটাকে এবার ভাঁজ করে নিচ্ছি। নেব।
এইভাবে এক এক করে আমি এবার বেঁধে নেব সব। এই একটা বেঁধে নিয়েছি, এইভাবে এক এক করে আমি এবার বেঁধে নেব। দেখুন আমার তিনটে বাঁধা হয়ে গেছে। এবার আমি বসিয়ে দেবো ফ্রাইং প্যানে। এবার আমি ফ্রাইং প্যানটা বসিয়ে দিলাম। খুব সামান্য তেলটা দেবো ফ্রাইং প্যানে যাতে মিশে যায়, লেগে না যায়, এর জন্য একটুকু তেল দিলাম। ফ্রাইং প্যানের তেলটা গরম হোক, তারপর আমি মাছটা বসিয়ে দিচ্ছি। আর আমি এক এক করে বসিয়ে দিচ্ছি। আঁচটা কম করে আমি বসিয়ে রাখবো। একটু ঢাকা দিয়ে দিচ্ছি, ঢাকনা দিয়ে দিচ্ছি। এবার আমি একবার উল্টিয়ে দিচ্ছি। খুব আস্তে আঁচেই হবে, তাহলে মাছটা ভালো ভেতরে সেদ্ধ হবে। পাতুরির তো লোকে কলার পাতাই করে, আমরা লাউ পাতা দিয়েও খেয়েছি এবং করেছি, এই জন্য আমি আজকে এটা কলার লাউ পাতায় করে দেখাচ্ছি। দেখুন আমার একটা ভেজে নিয়ে এসেছি। এবার আমি খা সবাই তো কলার পাতা এটা খাওয়া যায় না, লাউ পাতাটা খাওয়াও যাবে, এর জন্য লাউ পাতা দিয়েছি। এবার আমি লাউ পাতাটা দিয়ে মেখে নেবো ভাতটা। লঙ্কাটা দারুণ। আমি তো খেয়ে নিলাম। এবার আমার তোমরা দেখে শুনে খেয়ে দে। ভালো লাগলে লাইক করবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, কমেন্ট করবে।